হ্যালো, কিছুদিন আগে এই Hoodieটা কিনে এনেছিলাম, কিন্তু এই যে লোগোটা আমার কিছুতেই পছন্দ না হয়, আজ ব্লেড নিয়ে বসে পড়েছি এটা তুলে কিছু একটা ক্রিয়েটিভ করব বলে। যেটুকু সম্ভব হয়েছে তুলে আমি একটা ছোট ফুল মতো করে মিডিলের ফাঁকা অংশটায় গোলাপের স্টিচ করে নিয়েছি। এখানে একটা ফুল কমপ্লিট হওয়ার পর ফাঁকা ফাঁকা লাগায় আমি আরও একটা ফুল করতে বসেছি পিঙ্ক কালারের সুতো দিয়ে। আর একটা ফুলও কমপ্লিট হয়ে যাওয়ার পর এত দূরই আজকের জন্য এই কাজটা রেখে পরের দিন আবার বসেছি একটা ফুল আর দুটো পাতা অ্যাড করার জন্য। আমি বলে রাখি, আমি কিন্তু সুতোর কাজ সেরকম একটা জানি না, তাই যেমনই হয়েছে আমার মোটামুটি ভালোই লেগেছে। সে আমার কিছুক্ষণ বাদের এক্সপ্রেশন দেখলেই বোঝা যাবে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের জন্য এতটাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।